Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের পরের ম্যাচ নিয়ে। ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, দুটো টিমকে নিয়ে আলোচনা করব, দুটো টিমের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো, শক্তিশালী পয়েন্ট নিয়ে আলোচনা করব, মানে পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নিই, মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে চেন্নাইন এফসির সঙ্গে, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে একুশে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে চেন্নাইন এফসির হোম গ্রাউন্ডে জওহরলাল নেহরু স্টেডিয়ামে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট তোমরা জিও সিনেমা স্পোর্টস এইটিন এবং স্টার স্পোর্টস থ্রিতে দেখতে পারবে। আর যদি আমরা কথা বলি এই দুটো টিমের বর্তমান পয়েন্ট টেবিল অবস্থান নিয়ে, তো দুটো টিমই বর্তমান সময়ে আইএসএল এ ষোলোটা করে ম্যাচ খেলে ফেলেছে। আর মোহনবাগান তারা ষোলো ম্যাচে ছত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশনে রয়েছে। চেন্নাইন এফসি তারা ষোলো ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে দশ নম্বর পজিশনে রয়েছে। তো অনেকটাই ডিফারেন্স রয়েছে দুটো দলের মধ্যে। তবে চেন্নাইন এফসি টিমটা পিছিয়ে থাকলেও কিন্তু খুবই শক্তিশালী একটা দল বলতে পারো, যেখানে কর্নার শিল্ডের মতো প্লেয়ার রয়েছে, উইলমার জর্ডন গিল, চিমা চুকু, এছাড়াও ইরফান ইয়াদওয়াদ, ফারুক চৌধুরী, বেশ কিছু ভালো প্লেয়ার কিন্তু রয়েছে এই চেন্নাইন এফসি দলে। তো অবশ্যই ম্যাচটা মোহনবাগানের জন্য খুবই কঠিন হতে চলেছে। আর চেন্নাইন এফসি তারা তাদের ঘরের মাঠেই খেলবে, তারা কিন্তু অবশ্যই জয়ে ফিরতে চাইবে। উল্টো দিকে মোহনবাগান তারাও কিন্তু লাস্ট ম্যাচে জামশেদপুর এফসির ঘরের মাঠে ড্র করেছে, সেক্ষেত্রে মোহনবাগানও চাইবে তারা আবার জয়ের সারণীতে ফিরতে। তো যদি আমরা কথা বলি দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, তো দুটো টিমের হেড টু হেড রেকর্ড অনুযায়ী লাস্ট পাঁচবারে চেন্নাইন এফসি দুবার জিতেছে, মোহনবাগান দুবার জিতেছে আর একবার ড্র হয়েছে। তো ফিফটি ফিফটি রয়েছে, বুঝতেই পারছো, লড়াইটাও কিন্তু ফিফটি ফিফটি হতে চলেছে। আর যদি আমরা দুটো টিমের লাস্ট তিনটে ম্যাচ নিয়ে কথা বলি, সেখানে চেন্নাইন এফসি লাস্ট তিনটে ম্যাচের মধ্যে দুটো ড্র করেছে, একটা হেরেছে। উল্টো দিকে মোহনবাগান সুপার জায়ান্ট লাস্ট তিনটে ম্যাচের মধ্যে দুটো জিতেছে, একটা ড্র করেছে, অর্থাৎ আনবিটেন রানের মধ্যে দিয়েই চলছে আপাতত মোহনবাগান। তো সেক্ষেত্রে মোহনবাগানকেও হারানো খুব একটা সহজ কাজ হবে না। আর যদি আমরা কথা বলি দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে, তো অবশ্যই চেন্নাইন এফসির অন্যতম শক্তিশালী পয়েন্ট হচ্ছে কর্নার শিল্ডস। দুরন্ত একটা প্লেয়ার, আইএসএল এর অন্যতম সর্বোচ্চ চান্স ক্রিয়েট করেছে এই কর্নার শিল্ডস। উল্টো দিকে উইলমার জর্ডন গিল, তিনিও কিন্তু টপ স্কোরারের তালিকায় রয়েছে, তিনিও কিন্তু দুর্দান্ত হেডে পারদর্শী, একাধিক গোল তিনি কিন্তু করেছেন হেডের মাধ্যমে। চেন্নাইন এফসির জার্সিতেও আনবিলিভেবল পারফরমেন্স কিন্তু করে যাচ্ছে এখনও পর্যন্ত। চিমা চুকুর থেকেও বেটার লাগছে এই উইলমার জর্ডন গিলকে। তো অবশ্যই আপফ্রন্টে উইলমার জর্ডন গিল, ইরফান ইয়াদওয়াদ, এছাড়াও ফারুক চৌধুরী, তারা কিন্তু অনেকটাই প্রেসার ক্রিয়েট করতে পারে মোহনবাগান ডিফেন্স লাইনের উপরে। আর যদি আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলি, মোহনবাগান অবশ্যই তাদের দুটো উইং অনেকটা শক্তিশালী, যেখানে লিস্টন মানবীর অনেক ভালো পারফরমেন্স করতে পারে। তবে এই দুই উইঙ্গার একাধিক শট করলেও কিন্তু কোনো রকম গোল করতে পারছে না।
বেশিরভাগ ম্যাচেই। খুবই কম সংখ্যক গোল কিন্তু করতে দেখা গিয়েছে মোহনবাগানের এই দুই উইঙ্গারকে এবং মাঝমাঠটাও কিছুটা নড়বড়ে লাগছে। মাঝমাঠ দিয়ে কিন্তু খুব একটা আক্রমণ করতে আমরা দেখছি না, যেখানে স্টুয়ার্টের মতো প্লেয়ার, দিমিত্রির মতো প্লেয়ারকে বেঞ্চে রাখতে হচ্ছে মলিনাকে। আপফ্রন্টে কামিংস এবং ম্যাকলারেন একটা যুগলবন্দি কিন্তু বেশ ভালো রকম তৈরি করেছে। তবে আমি আশা করছি যদি একজন ভালো মানের ভারতীয় সেন্টার ব্যাক থাকতো এই জায়গায়, সেখানে অবশ্যই আলবার্তোর পাশে একজন ভারতীয় সেন্টার ব্যাককে রেখে মাঝমাঠে একজন বিদেশি অর্থাৎ পেত্রাতস কিংবা স্টুয়ার্টের মতো একজনকে ইউজ করলে মেবি অনেক বেটার হতো। আপফ্রন্টে দুজন স্ট্রাইকারের পিছনে একজন ভালো মানের নাম্বার টেন যদি খেলতো স্টুয়ার্টের মতো প্লেয়ার, অবশ্যই মোহনবাগানের অ্যাটাকিং ফরওয়ার্ডটা আরও বেটার লাগতো। তো অবশ্যই খুব দ্রুত মোহনবাগানের উচিত এই ট্রান্সফার উইন্ডোর মধ্যে একজন ভালো মানের ভারতীয় সেন্টার ব্যাককে সই করানো। তো যাই হোক, সেটা নিয়ে পরে আলোচনা করব। তো এখন যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই স্টুয়ার্টকে ব্যাক করাতে হবে অথবা পেত্রাতস, যে কোনো একজনকে কিন্তু ব্যাক করতে হবে যাতে পিছন থেকে খেলাটা তৈরি করতে পারে মাঝ মাঠে, মানে স্ট্রাইকারের একটু পিছন থেকে। তো অবশ্যই সেখানে স্টুয়ার্ট, দিমিত্রির মতো প্লেয়ার রয়েছে, তারা পুরোপুরি ফিট রয়েছে। আমি চাই অবশ্যই এই ম্যাচে প্রথম থেকেই স্টার্ট করাক। আর যদি আমরা চেন্নাই এফসির একটা উইক পয়েন্ট নিয়ে আমরা কথা বলি, খুবই দুর্বল পয়েন্ট যেটা বলতে পারো, চেন্নাই এফসি গোলের লিড পেয়ে থাকলেও তারা কিন্তু শেষ মোমেন্টে গিয়ে কিন্তু গোল কনসিড করছে। লাস্ট দুটো ম্যাচেই আমরা দেখেছি চেন্নাই এফসি কিন্তু একদম শেষ মোমেন্টে গিয়ে গোল কনসিড করেছে। তোমরা যদি মোহামেডান এফসি ম্যাচটাই দেখো, সেখানে কিন্তু ইঞ্জুরি টাইমে জোড়া গোল কনসিড করেছে চেন্নাই এফসি। তো এটা মোহনবাগানের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে পারে। অবশ্যই মোহনবাগানও কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারে। আর মোহনবাগানও কিন্তু শেষ দিকে গোল করে, যেখানে অ্যালবার্তো এছাড়াও কামিংস তারা কিন্তু বেশ ভালো রকম গোল করে আশি পঁচাশি মিনিটের পর। তো সেক্ষেত্রে মোহনবাগানও কিন্তু একটা বাড়তি সুযোগ পাবে, এই সুযোগটাকে কাজে লাগানোর অবশ্যই দরকার রয়েছে। আর যদি আমরা কথা বলি মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, তো আমার পার্সোনালি মতামত মোহনবাগানের ফরমেশন পরিবর্তন করা উচিত এবং ম্যাকলারেন অথবা কামিংসের মধ্যে যে কোনো একজনকে বসিয়ে স্টুয়ার্টকে অবশ্যই আনা দরকার। তো আমি যে ফরমেশনটা সাজেস্ট করব, আমার মতে বেস্ট একটা ফরমেশন, সেটা হচ্ছে ফোর টু থ্রি ওয়ান। এই ফরমেশনটাতেও কিন্তু অনেক ম্যাচই খেলেছে কোচ হোসে মলিনা মোহনবাগান টিমকে নিয়ে। তো সেক্ষেত্রে ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনে গেলে মোহনবাগানের একটা বেটার লাইন আপ আমরা দেখতে পারবো। আর ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। গোলকিপারে অবশ্যই বিশাল কাইথ অনবদ্য পারফরমেন্স করছে, যদিও লাস্ট ম্যাচে ক্লিন শিট রাখতে অক্ষম। স্টিফেন এজে একটা আনবিলিভেবল গোল করেছে। তো বিশাল কাইথ এখনও পর্যন্ত গোল্ডেন গ্লাভসের দৌড়ে এক নম্বরেই রয়েছে, তবে কালকের যদি গোলটা না হতো আরও একটা ক্লিন শিট কিন্তু পেয়ে যেত। তো যাই হোক, বিশাল কাইথ কিন্তু চেষ্টা করে যাচ্ছে, তো অবশ্যই বিশাল কাইথই শুরু করছে। আর চারজন ডিফেন্সে কোনো পরিবর্তন মেবি হবে না। চারজন ডিফেন্সে আমরা যেমন দেখে থাকি, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে সেই বিদেশি যুগলবন্দি টম আলড্রেড সঙ্গে আলবার্তো রদ্রিগেজ, আর দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে লাস্ট ম্যাচে দীপক তাংড়ি শুরু করেছিল। তবে মেবি এই ম্যাচে সাহাল আব্দুল সামাদ ফিরতে পারে। সাহাল আব্দুল সামাদ কিন্তু লাস্ট ম্যাচে খেলেনি, তবে মেবি এই ম্যাচে তিনি খেলবেন যেমনটা আশা করা যাচ্ছে। তো অবশ্যই আপুইয়ার সঙ্গে আমি সাহালকেই রাখলাম। আর তিনজন অ্যাটাকিং মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, আর এক্ষেত্রে অবশ্যই কামিংসকেই আমি বেঞ্চে রাখবো, কারণ কামিংস বেঞ্চ থেকে আসলে অনেক বেশি ইফেক্টিভ হয় এবং অনেক ভালো পারফরমেন্সও করেন তিনি। যদিও লাস্ট কয়েকটা ম্যাচে একসঙ্গে ম্যাকলারেনের সঙ্গে ফার্স্ট ইলেভেনে শুরু করছে, তো বেটার পারফর্ম করতে দেখা গিয়েছে। তারপরেও আমি চাইবো ম্যাকলারেনের পিছন থেকে গ্রেগ স্টুয়ার্ট শুরু করুক, মানে নাম্বার টেন পজিশনে, সেক্ষেত্রে অনেকটা ভালো হবে, মাঝ মাঠে বেশ ভালো রকম আক্রমণ শানাতে পারবে উইংয়ের পাশাপাশি। তো অবশ্যই নাম্বার টেন অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে গ্রেগ স্টুয়ার্ট, আর আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। যদিও লাস্ট ম্যাচে জেমি ম্যাকলারেন অনেকগুলো গোল মিস করেছে, তবে যাই হোক পার্ট অফ ফুটবল, সেগুলো ভুলে যেতে হবে। আশা করবো সব কিছু ভুলে গিয়ে এই ম্যাচে মোহনবাগান কামব্যাক করবে এবং জয়ের সারণীতে ফিরবে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বাজপাখি বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রদ্রিগেজ, দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে সাহাল আব্দুল সামাদ, আর তিনজন অ্যাটাকিং মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মানবীর সিং, একজন নাম্বার টেন অথবা প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে গ্রেগ স্টুয়ার্ট, আর আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন অথবা জেসন কামিংস। তবে প্রথম থেকে ম্যাকলারেন তিনি স্টার্ট করতে পারেন যেমনটা আশা করা যাচ্ছে, কারণ জেসন কামিংস বেঞ্চ থেকে আসলে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে অনেক বেটার পারফর্ম করে, তো অবশ্যই কামিংসকে বেঞ্চে রাখা হতে পারে। আর এই ফরমেশনটাই না গেলে কিন্তু ফোর ফোর টু ফরমেশনে যেতে পারে, সেক্ষেত্রে আপফ্রন্টে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট কিন্তু থাকবে না, সেক্ষেত্রে ম্যাকলারেন এবং কামিংস দুজনেই কিন্তু একসাথে শুরু করবে। ফোর ফোর টু ফরমেশনে গেলে কোনো পরিবর্তন হবে না, এমনই হবে, শুধু স্টুয়ার্টের জায়গায় কামিংস আসবে। তো আমার মনে হয় এই ফরমেশনটাই বেটার, এই লাইন আপ নিয়ে নামলে বেশি বেটার হতে পারে চেন্নাই এফসি ম্যাচে। তোমাদের মতে কেমন ফরমেশন, কেমন লাইন আপ নিয়ে নামলে বেটার হবে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।